Thank you so much.
Happy birthday. কালকে সরস্বতী পুজো, আমাদের এখানে প্যান্ডেল হচ্ছে।
একবারও দেখা করলো না, আর কত তাড়াতাড়ি যাবো।
দেখা করলাম, খারাপ হয়ে গেছে, সৌমিকা বমি করছে এখন হড়হড় করে।
সৌমিকার অবস্থা খারাপ হয়ে গেছে।
বলে জাদু এটা, ওই দেখো জাদু জাদু।
হাই, আমি ব্যাক করেছি। তোমরা আজকে আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমি ব্যাক করেছি ফাইনালি।
আর রিমা এখানে উল্টোপাল্টা কাজ করছে, আমি ওর এখানে মাথা দিচ্ছি বলে উল্টোপাল্টা করছে।
চুনরি চুনরি
বাজে কথা। আমি ওর মাথায় হাত
হ্যাঁ, ও আমাদের আমাদের গ্রুপের নতুন মেম্বার এসছে, এই যে হ্যালো করে দাও।
আনন্দদা,
আনন্দদা নতুন মেম্বার। ও আর একটা মেম্বার ও চলে গেছে এখানে এখনো।
কি বাজে লাগছে রে।
রিমা কাঁদিস না কিন্তু।
রিমা একটা কথা একশো। রিমা বলছিল, আমিও গন্ধ পেয়েছি।
আমিও শুনতে পেয়েছি। ও গন্ধ পেয়েছে, তাও মুখ চাপা দিয়ে শুয়েছিল।
ছি রিমা, এটা এটা ভিডিও থাম্বনেল যাবে।
এতদিন শাহিনাকে অপবাদ দিচ্ছিলিস, এখন তুইও।
মেকআপ তুলেছে, সাথে সাথে আবার মেকআপ করা স্টার্ট। এই দেখ, তুই একটা কাজ কর না, তুই এখন থেকে রেডি হতে থাক, কালকে রিসেপশনে যাবো, এটা কর, এখন থেকে রেডি হ।
এখন থেকে রেডি হচ্ছি আমি, এখন থেকে হচ্ছি।
মেকআপ তুললো, অত টিস্যু নষ্ট করে আবার মেকআপ করছে
কম্বল চাই না, একটা শাল দরকার।
কেন? বল বল তো দিদিটা কি করেছে বল।
দিদি মানে কোনো ইয়েই নেই, মানে একটা হ্যাঁ না বুকে একটু যে দুঃখ কষ্ট থাকে, মানে মেকআপ নষ্ট,
নো ইমোশনাল যে ভাই কোথায় তুই?
সবাই কাঁদছে, ও কাঁদছে, ও কাঁদছে, কিন্তু দেখা করলো।
একবারও দেখা করলো না, আর কত তাড়াতাড়ি যাবো আমি।
ও ডেক তুই ডেকেছিস তাও চলে গেছে।
শুনতেই পাইনি, হাত ধরে ডাকছি তাও তাকাইনি।
কত
আবার হাগা মোতা সেরে গেছে।
হ্যাঁ মুতে মুতে গেছে, কতক্ষণে যাবে ওই বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত।
দে এবার ছাড়া দে।
এখন গিয়ে আর ফোনও করেছি তোমাদের কাউকে,
ফোনও
না
কোনো রিয়াক্ট পাবেও না। দেখো আর
আর তো আর ধরতে পারবো না, ওই জন্যই কাঁদলাম। জানি একজন লিস্ট থেকে চলে গেল, ওই জন্যই কাঁদলাম।
ও আমি ভাবছি হয়তো সাহিল দেবে না বলেই পরে দেবে বলেছি।
তোমরা ডেকো একটু, আমরাও চাঁদা তুলতে যাবো।
নাচ রিমা, রিমা নাচ।
ডাকলে
কে আমি কালীঘাটে বিয়ে করেছি
সাঁওতালি নাচটা নাচতে শুরু করে
না,
তাহলে?
দিলেই হবে তাহলে।
কারণ
খাও, এরকম করো না, খাও দাও। আমরা এখন এই বার কর কি আছে আর
মানটা ব্লক করবে এক্ষুনি।
তোর জন্যই তো এনেছি, নিয়ে খা, নে আর নে দিচ্ছি।
তুই আমাকে দিসনি, তুই একটা হিংসুটে।
ঘুরে বসবি।
হুম হুম বল বল।
এইসব এসব এরকম করে দেখছে যে আমরা কিছু বলছি নাকি আলুর জন্য, বুঝতে পারছে।
গেলে বলতে হয় আলু।
আবার তাকাচ্ছে ইশারায় কিসব কিসব বলছে। আবার আমি জমিটা আমি কাউকে দেবো না।
সৌমিকার অবস্থা খারাপ, দেখো বালিশ দিচ্ছে, পেশেন্ট মানুষ।
খালি ঘুমের চিন্তায়, বলছি ঘুমের চিন্তায় আছে।
কি বলছিস? সত্যি না
ভাবে
এ খাবি আয়।
আচ্ছা প্লেট নিয়ে
ভাই, বিরিয়ানিটা সলিড হয়েছে, সলিড।
এই তো প্লেট এখানে, এই তো এখানে বস।
এখানে প্লেট আছে। দোষ
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল
গন্ধ গন্ধ চারিদিকে।
ওটাও আবার ব্লগ বাজে কথা বললে।
আমি আমি তো ছিলামই না, আমি তো ছিলামই না, আমি তো কম্বল আনতে গেছিলাম।
আদা পাদা কন পাদা।
সিম দিচ্ছে দেখো দেখো, সত্যি
কোনো অপশন নেই।
সিমি ওঠ রে, পেরেছে।
এই একটু আমাদের দিকে আরো ভালো করে দে।
গান খারাপ হয়ে গেছে। পায়েল তো ওরম করে আওয়াজ করছিল বলে আমার হাসি পেয়েছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে।
না না, হ্যাঁ
না নিয়ে আছে একটু
জানি না জানি না, এতগুলো মানুষ আছে, কেউ একজন।
হবে কেউ একটা যারা যারা বিছানায় আছে
আমার শ্বাসকষ্ট।
বাইরে বিশাল।
To you, happy birthday dear Pinky,
Happy birthday dear Pinky.
আস্তে আস্তে
happy birthday to you, happy birthday,
আস্তে আস্তে।
ঠিক আছে, সুন্দর।
ওরে ভয় করছে আবার।
ও ও ভিডিও করতে ভালো লাগবে, ভালো লাগবে।
আরে তো কি হয়েছে ভিডিও হ্যাঁ
এখন তো সবাই আছে।
we God bless you, happy birthday to you,
এটা কোথেকে নিয়ে এসছে? আমরা আগে বলতে পারি সেদিন থাকবে না। এটা কি ছিল
Happy birthday.
happy birthday
ইয়ার? এটা কি ছিল বলতো?
ঘুম পাচ্ছে, কেকটা কাটবি হ্যাঁ কিনা?
হ্যাঁ যাচ্ছি।
birthday dear Pinky, happy birthday,
Thank you so much Phuleshwari. Happy birthday Phuleshwari ball, happy birthday Phuleshwari.
happy birthday, happy birthday Phuleshwari.
Phuleshwari
তুই খা,
হ্যাঁ তুই আগে খা।
এই তোরা আসতে কর, লোকের বাড়ি থেকে মাঝরাতে বার করে দিলে কোথাও যেতে পারবো না।
তুই খা, কেকটা যদি খেয়ে মরি তুই আগে মরবি, তারপরে আমরা। এখানকার কেক, হ্যাঁ এখানকার কেক তো বুঝতে পারছি না কি হবে।
এটা কিন্তু বাস্তবতা।
হুম
ইয়ে
তুই খা। আমি এখন খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো? কেমন সারপ্রাইজ? মজা পেয়েছিস? কান্নাকাটি করে এত সুন্দর সারপ্রাইজ।
আমি জানতাম না তোর এসব করে রয়েছে।
ঠিক আছে ঠিক আছে,
খারাপ খেতে না।
ভাই ওরা ঘুমিয়ে পড়েছে?
তোকে খাওয়াতে হবে বন্ধু।
আমি আগেই বললাম খুব একটা খারাপ খেতে না, তারপরে যখন তারপরে যখন প্রসেস করলাম তখন না খুব খারাপ খেতে।
আমাদের কাছে অপশন ছিল না। অসুবিধা নেই।
দাঁড়া
একটা পোস্ট দাও হিং করে।
দে তুই ফটো মটো তুলে নে।
খাড়া আছে, খাড়া খাড়া খাড়া।
লাল পড়া।
কি খাড়া?
দাঁড়া, বন্ধ কর, দাঁড়া বন্ধ, আরে দাঁড়া,
ঠোঁটটা বন্ধ কর, বন্ধ কর।
আরে ঠোঁটে র্যাশ উঠে যাবে।
না না না
অ্যাটলিস্ট লাল তো পড়া, সাদা কি পড়া?
খাচ্ছি খাচ্ছি তাহলে তো মুখে।
পাগল,
বাবা
সরে যা।
তোর বার্থডে বাবু আজকে, তোর বার্থডে বাবু।
এই যা করিস না, কি দিয়ে মুছবে, কি দিয়ে মুছবে বল?
এই পিঙ্কির ওই ফটো, এই ফটোটা দাও না। হ্যাঁ করো না, করো দাও তো আমাকে।
এই Debapriyo করিস না।
রাতে কি হচ্ছে এখানে? লাইট জ্বলছে, হ্যালোজিন লাগিয়েছে, কারোর ঘুম আসছে না, ছাতা পাতা দিয়েছে, সাদা টাকা।
ছাতাটা টানিয়ে দাও না ওখানে। এই ছাতাটাই দিয়ে দিলে তো হয়।
এই এটা হেভি লাগে।
ছাতাটা উল্টো করে ওই তারটার মধ্যে পেঁচিয়ে দাও, ব্যাস তাহলেই হবে।
এই লোহার ওইটা ছাতাটা
তারপরে বন্ধ করে দেবো ছাতাটা।
ওইটা কাগজটা পুড়ে যাবে ওর মধ্যে, ঠিক আছে, গরমের তাপে।
কি হচ্ছে?
হ্যাঁ তো
আমাদের ঘুম আসছে না,
এবার এবার ব্যাগটার মাঝখান দিয়ে হ্যান্ডেল দিয়ে
হ্যাঁ হ্যাঁ
এরকম ভাবে পড়ে আছে।
ঢুকিয়ে উপরে ঝুলিয়ে দাও।
ঠিকই বলেছিস।
এটা টুপিটা পরেছি যাতে চোখটা গার্ড করতে পারি, তাও ঘুম আসছে না। রিমাও লাগিয়েছে মাথায়, কারোর
আর একটু চেয়ার থাকলে ভালো হয়।
ছাতাটা দে, ওর মাঝখান দিয়ে ঢুক, মাঝখান দিয়ে ঢুকে এবার আংটাটা
ঘুম আসছে না। শাহি কোথায় এনে ফেলেছিস?
এটাই দিয়ে দাও।
হ্যাঁ
রুমে হ্যালোজিন লাগিয়ে রেখেছে।
আর একটু উপরে তুলে দেওয়া।
এই দেখো, কালকে সরস্বতী পুজো, আমাদের এখানে প্যান্ডেল হচ্ছে।
আস্তে আস্তে আস্তে,
হয়ে গেছে
চুপ কর না।
অনেক বেশি, অনেক বেশি।
দারুণ দারুণ। সরস্বতী পুজোর কালকে ঠাকুর আনতে যাবো কালকে।
তো
ঠিক আছে, অনেকটাই হয়েছে, ঠিক আছে। দেখুন এটা কি অবস্থা,
এটা তাও ঠিক আছে,
এখানে ঘুমানো অসম্ভব।
এখানে থাকা অসম্ভব।
এই ঘুমা শিপিং।
পাচ্ছে পুরো।
কালকে বউ ভাত,
ওটাই ফার্স্ট অ্যান্ড ওটাই লাস্ট।
কালকে বউ ভাত, কালকের দিনটা চলে গেলে আর কিছু ঘন্টার অপেক্ষা, সোজা বাড়ি।
ওটাও
আর পাচ্ছি না, আর পাচ্ছি না, নেওয়া যাচ্ছে না। কি আর বলবো, কিছু বলার নেই। চলো tata, good night, good
Good night.
Chair ভাঙেনি, চেয়ারটা নিচটা সরে গেছে।
night.
কেমন লাগছে?
নাটক। বল, মেকআপটা কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে বন্ধু, thank you so much.
যা যা, এবার বেরো, এবার দূর হ।